বন্ধুরা, আজ তোমার জীবনের একটি নতুন অধ্যায়ের সূচনা। এই ভিডিওটি কোন কাকতালীয় ঘটনা নয়। যদি তুমি এটি দেখো, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব তোমাকে একটি বিশেষ বার্তা দিতে বেছে নিয়েছে। এই বার্তা তোমার জীবনের প্রতিটি দিককে স্পর্শ করবে যা তুমি উন্নত করতে চাও। তুমি কি কখনো ভেবেছ যে তোমার জীবনে এমন কিছু ঘটতে পারে যা তোমার স্বপ্ন পূরণ করবে? তুমি কি কখনো নিজেকে জিজ্ঞাসা করেছ কেন তুমি কঠোর পরিশ্রম করার পরেও ফলাফল পাও না? যদি হ্যাঁ, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ এতে সেই গোপন রহস্য রয়েছে যা তোমার জীবনকে অলৌকিকতায় ভরিয়ে দেবে। মহাবিশ্ব প্রতি মুহূর্তে আমাদের সাথে থাকে। এটি আমাদের প্রতিটি পদক্ষেপে লক্ষণ দেয়, কিন্তু আমরা প্রায়শই সেগুলি উপেক্ষা করি। যখন তোমার জীবনে অসুবিধা আসে, তখন এটি মহাবিশ্বের তোমাকে প্রস্তুত করার উপায়, এবং যখন হঠাৎ করে সবকিছু পরিবর্তন হতে শুরু করে, তখন বুঝো যে মহাবিশ্ব তোমাকে তোমার স্বপ্নের কাছাকাছি নিয়ে যাচ্ছে। এটা সম্ভব যে তুমি এখনই সংগ্রাম করছো। এটা সম্ভব যে তোমার স্বপ্ন অনেক দূরে বলে মনে হচ্ছে, কিন্তু মনে রেখো, অন্ধকারের পরেই আলো আছে। সেই মুহূর্তটি সবকিছু বদলে দেবে। মহাবিশ্ব তোমাকে বলবে। বলা হচ্ছে যে হঠাৎ করে কোনো সতর্কতা ছাড়াই এমন কিছু ঘটবে যা তোমার জীবনকে একটি নতুন দিক নির্দেশনা দেবে। এই ঘটনাটি হবে তোমার কঠোর পরিশ্রম, প্রার্থনা এবং বিশ্বাসের ফল। হয়তো এটা একটা সুযোগ, সঠিক ব্যক্তির সাথে সাক্ষাৎ অথবা এমন একটি সংবাদ যা তোমার পৃথিবী বদলে দেবে। তোমার স্বপ্ন পূরণের সময় এসেছে। তোমাকে শুধু মহাবিশ্বের উপর আস্থা রাখতে হবে। এই পরিবর্তনকে গ্রহণ করার জন্য কি করতে হবে? প্রথমত, বিশ্বাস রাখো। প্রতিটি বড় পরিবর্তন বিশ্বাসের ভিত্তির উপর দাঁড়িয়ে থাকে। বিশ্বাস রাখো যে মহাবিশ্ব তোমার পক্ষে কাজ করছে। দ্বিতীয়টি হল ধ্যান এবং শান্তি। প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট ধ্যান করো। এই সময় মনে মনে এই কথাটা বারবার বলো যে আমি আমার স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। কৃতজ্ঞতা প্রকাশ করো। তোমার যা কিছু আছে তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো। যখন তুমি কৃতজ্ঞতা প্রকাশ করো, তখন তুমি আরও পাওয়ার দরজা খুলে দাও। তোমার শক্তি ইতিবাচক রাখো। তোমার চিন্তাভাবনা তোমার বাস্তবতা তৈরি করে। নেতিবাচক চিন্তাভাবনা এড়িয়ে চলো এবং সর্বদা ইতিবাচক চিন্তা করো। মহাবিশ্ব আজ তোমাকে বলতে চায় যে তোমার সমস্ত প্রার্থনা শোনা হয়েছে। এখন তোমার জীবনে একটি অলৌকিক ঘটনা আনার সময়। যখনই তুমি অনুভব করো যে তুমি একা, যদি এই জিনিসগুলো তোমার প্রত্যাশা অনুযায়ী না ঘটছে, তাহলে মনে রেখো যে এই সবই একটা বৃহত্তর উদ্দেশ্যের অংশ। মহাবিশ্ব তোমাকে এমন কিছু দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে যা তোমার জীবনকে সুখে ভরিয়ে দেবে। তুমি কিভাবে বুঝতে পারো যে পরিবর্তনের সময় এসেছে? প্রথমত, তুমি বারবার একই সংকেত পাচ্ছ।
অজান্তেই তুমি সঠিক জায়গায় এবং সঠিক সময় পৌঁছে যাও। তোমার চিন্তাভাবনা এবং শক্তি আগের চেয়ে আরও ইতিবাচক হয়ে ওঠে। তুমি হঠাৎ করে তোমার চারপাশে অলৌকিক ঘটনা অনুভব করতে শুরু করো। শুধু তোমার স্বপ্ন দেখো না, সেগুলোকে পূর্ণভাবে বাঁচো। প্রতিদিন এই বিশ্বাস নিয়ে শুরু করো যে আজ তোমাকে তোমার স্বপ্নের কাছাকাছি নিয়ে যাবে। আমি তোমাকে একটি ঐশ্বরিক অনুশীলন বলছি। রাতে ঘুমাতে যাওয়ার আগে এক মিনিটের জন্য চোখ বন্ধ করো। মনে মনে এই কথাটি পুনরাবৃত্তি করো: মহাবিশ্ব, আমি তোমার সংকেত গ্রহণ করি। আমি আমার জীবনে পরিবর্তনের জন্য প্রস্তুত। যখন তুমি এই অনুশীলন করবে, তখন তুমি দেখতে পাবে যে তোমার শক্তি পরিবর্তন হতে শুরু করেছে। তুমি আরও আত্মবিশ্বাসী এবং শান্তিপূর্ণ বোধ করবে। মনে রেখো, জীবনে বড় পরিবর্তন প্রায়শই কোনো সতর্কতা ছাড়াই আসে। তুমি সকালে ঘুম থেকে উঠলে হঠাৎ তোমার কাছে সেই সুযোগ আসে যার জন্য তুমি অপেক্ষা করছিলে। অপেক্ষা করছিলাম, এটা একটা জাদুর মতো। মহাবিশ্বের ভাষা বুঝুন যখন আপনার চারপাশের সবকিছু বদলাতে শুরু করবে। যখন আপনার মনে শান্তি এবং বিশ্বাস বাড়তে শুরু করবে, তখন বুঝুন যে আপনার স্বপ্ন পূরণ হতে চলেছে। যখন মহাবিশ্ব আপনার জীবনে একটি বড় পরিবর্তন আনার জন্য প্রস্তুতি নেবে, তখন আপনার হৃদয় সেই মুহূর্তে জানতে পারবে যে এটি সেই ব্যক্তি যার জন্য আপনি এতদিন ধরে প্রস্তুতি নিচ্ছিলেন। এটি একজন প্রেমিক, বন্ধু, গুরু, এমনকি একজন অজানা ব্যক্তিও হতে পারে যে হঠাৎ আপনার জীবনে এসে সবকিছু বদলে দেবে। এটিও হতে পারে তুমি হয়তো এই ব্যক্তিকে আগে চিনতে পারো, কিন্তু মহাবিশ্ব এখন তার আসল উদ্দেশ্য প্রকাশ করে ফেলেছে। যখনই এরকম কিছু ঘটে, তখন তা বোঝার চেষ্টা করো। তোমার ভেতরের কণ্ঠস্বরের দিকে মনোযোগ দাও। তুমি যখন প্রস্তুত থাকো তখনই মহাবিশ্ব পরিবর্তন আনে। এটা সম্ভব যে তুমি সম্প্রতি তোমার জীবনে কিছু বড় শিক্ষা শিখেছ। এটা সম্ভব যে তুমি তোমার নেতিবাচকতা থেকে বেরিয়ে আসার চেষ্টা করেছ, অথবা তুমি তোমার স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করেছ। মহাবিশ্ব সবকিছুর উপর নজর রাখে এবং যখন দেখে যে তুমি সেই পরিবর্তনের জন্য সম্পূর্ণ প্রস্তুত, তখন সে তোমাকে এই ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দেয়। মনে রেখো, প্রতিটি পরিবর্তন প্রথমে চ্যালেঞ্জিং মনে হয়। এই ব্যক্তি সম্ভবত তোমার চিন্তাভাবনাকে চ্যালেঞ্জ করবে এবং তোমার বিশ্বাসকে নাড়া দেবে। কিন্তু এই সব ঘটবে যাতে তুমি তোমার জীবনের সেই স্তরে পৌঁছাতে পারো যার জন্য তুমি তৈরি। এই ব্যক্তির সাথে দেখা করার আগে তোমাকে মানসিক, শারীরিক এবং মানসিকভাবে নিজেকে প্রস্তুত করতে হবে। প্রথমত, তোমার জীবনে ইতিবাচকতা আন।
প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজেকে বলো যে তুমি মহাবিশ্বের পরিকল্পনা গ্রহণ করতে প্রস্তুত। তোমার মনকে শান্ত করো, ধ্যান করো, মহাবিশ্বের সাথে কথা বলো, তাদের বলো, আমি প্রস্তুত, আমাকে সঠিক দিক দেখাও। সেই ব্যক্তির সাথে দেখা করো যে আমার ভাগ্য পরিবর্তন করবে। তুমি দেখতে পাবে যে যখনই তুমি মহাবিশ্বের কাছে প্রার্থনা করবে, তখনই সবকিছু তোমার পক্ষে আপনা আপনি পরিবর্তিত হতে শুরু করবে। তুমি সঠিক সময়ে সঠিক জায়গায় থাকবে। যখন সেই ব্যক্তি তোমার জীবনে আসবে, তাকে গ্রহণ করো, তার কাছ থেকে শিখো, তাকে বুঝো। এই ব্যক্তি কেবল তোমাকে সাহায্য করার জন্যই নয়, বরং তোমার জীবনের অংশ হয়ে উঠতে এসেছে। মনে রেখো যে এই ব্যক্তি সবসময় তোমার জীবনে থাকবে না। সে হয়তো কিছু সময়ের জন্য তোমার সাথে থাকবে, কিন্তু তার উদ্দেশ্য হবে তোমাকে তোমার জীবনে এগিয়ে যাওয়ার জন্য কি প্রয়োজন তা শেখানো। যখন তুমি এই ব্যক্তির সাথে দেখা করো এবং তোমার জীবন বদলে যায়, তখন মহাবিশ্বের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে ভুলো না। মহাবিশ্ব সবসময় তোমার ভালোর জন্য কাজ করে। যখন তুমি তার পরিকল্পনায় বিশ্বাস করো, তখন এটি তোমার প্রতিটি প্রয়োজনের যত্ন নেয়। এই ব্যক্তি কেবল একটি মাধ্যম। তোমার আসল শক্তি তোমার ভেতরে। এই ব্যক্তি শুধু তোমাকে মনে করিয়ে দিতে এসেছে যে তুমি কতটা শক্তিশালী। সে তোমার অনুপ্রেরণা হবে, কিন্তু কেবল তোমার কঠোর পরিশ্রম এবং বিশ্বাস তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। অতএব এই ভিডিওর মাধ্যমে মহাবিশ্ব তোমাকে একটি শিক্ষা দিয়েছে, তোমাকে একটি বার্তা দেওয়া হয়েছে যে তোমার সময় এসেছে। সেই ব্যক্তি তোমার জীবনে আসতে চলেছে, তার জন্য প্রস্তুত থাকো। তার উপস্থিতি গ্রহণ করুন এবং তার কাছ থেকে শিখুন। মহাবিশ্বের এই বিশেষ বার্তা শোনার পর আপনি হয়তো ভাবছেন, কেন এই সব কেবল আপনার সাথেই ঘটছে। কিন্তু সত্য হল যে মহাবিশ্ব তার গোপন রহস্যগুলিতে কেবল সেই সব মানুষকেই অন্তর্ভুক্ত করে যারা এর সংকেতগুলি বুঝতে এবং গ্রহণ করতে প্রস্তুত। এই ব্যক্তি কেবল একজন মানুষ নন, তিনি এমন একটি মাধ্যম যার মাধ্যমে মহাবিশ্ব আপনাকে এগিয়ে যাওয়ার পথ দেখাতে চায়। আপনার জীবনে আগেও এমন অভিজ্ঞতা হয়েছে যখন কোনো অপরিচিত ব্যক্তি আপনার জীবনে গভীর প্রভাব ফেলেছে, কিন্তু এবার এটি আরও বিশেষ। এই ব্যক্তি কেবল আপনার চিন্তাভাবনাই পরিবর্তন করবে না, বরং আপনার ভিতরে লুকানো শক্তিগুলিও উপলব্ধি করবে যা আপনি এখনও পর্যন্ত জানতেন না। মহাবিশ্বের পরিকল্পনা প্রায়শই আমাদের বোধগম্যতার বাইরে। এই ব্যক্তিটি ধীরে ধীরে আপনার জীবনে প্রবেশ করতে পারে। আপনি শুরুতে এর গুরুত্ব বুঝতে নাও পারেন, কিন্তু সময়ের সাথে সাথে আপনি বুঝতে পারবেন যে এই ব্যক্তি আপনার জীবনের প্রতিটি দিক পরিবর্তন করেছে। ইতিবাচকভাবে পরিবর্তিত হয়েছি। ধৈর্য এই যাত্রার সবচেয়ে বড় গুণ।
যখন তুমি অনুভব করো যে সবকিছু তোমার ইচ্ছা অনুযায়ী হচ্ছে না, কেবল তোমার ভেতরের কণ্ঠস্বরের উপর আস্থা রাখো। মহাবিশ্ব তোমাকে সঠিক সময়ে সঠিক পথে নিয়ে যাবে। মহাবিশ্ব তোমাকে কখনো একা ছেড়ে দেয় না। প্রতিটি সমস্যার সমাধান আছে, কিন্তু সেই সমাধান তখনই তোমার কাছে আসে যখন তুমি নিজেকে এর জন্য উন্মুক্ত রাখো। এই ব্যক্তির মাধ্যমে মহাবিশ্ব আপনাকে শেখাতে চায় যে প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি অসুবিধা এবং প্রতিটি অভিজ্ঞতার পিছনে একটি বড় কারণ রয়েছে। এই ব্যক্তির কথা এবং কাজ আপনার হৃদয়কে গভীরভাবে স্পর্শ করবে। তিনি আপনাকে এমন প্রশ্নের উত্তর দেবেন যা আপনি সম্ভবত কখনো জিজ্ঞাসা করেননি। তিনি আপনাকে বুঝতে সাহায্য করবেন যে আপনার জীবনের সবকিছু ইতিমধ্যেই নির্ধারিত এবং আপনাকে কেবল নিজের এবং মহাবিশ্বের উপর আস্থা রাখতে হবে। এই ব্যক্তির সাথে দেখা করার আগে আপনার শক্তি বৃদ্ধি করা গুরুত্বপূর্ণ। ইতিবাচক ঘুমান। প্রতিদিন সকালে আপনার আত্মাকে পবিত্র করার চেষ্টা করুন। মহাবিশ্বের সাথে গভীর সংযোগ স্থাপন করুন। তার সাথে কথা বলুন। তার কাছে নির্দেশনা চান। এই ব্যক্তি তখনই আপনার জীবনে আসবে যখন আপনার শক্তি তার স্তরের সাথে মিলবে। মহাবিশ্বের এই বার্তাটি এই সত্যের প্রতীক যে আপনি একটি মহান পরিবর্তনের সময় অতিক্রম করতে চলেছেন। এই পরিবর্তন কেবল আপনার জীবনকে আরও উন্নত করবে না, বরং আপনার চারপাশের মানুষের উপরও ইতিবাচক প্রভাব ফেলবে। এই ব্যক্তির উপস্থিতিতে আপনার ভিতরের শক্তি জাগ্রত হবে। আপনি এখন পর্যন্ত যা অসম্ভব বলে মনে হয়েছিল তা অর্জন করতে সক্ষম হবেন। মহাবিশ্ব আপনাকে সেই দিকে নিয়ে যাচ্ছে যেখানে আপনার থাকা উচিত। এই ব্যক্তির আগমনের সাথে প্রথমে নিজেকে প্রস্তুত করা আপনার দায়িত্ব। মহাবিশ্বের বার্তাগুলিকে হৃদয় দিয়ে গ্রহণ করুন এবং নিজের উপর বিশ্বাস রাখুন। মনে রাখবেন, এই ব্যক্তিটি কেবল আপনার জীবনের একটি অংশ নয়, এটি আপনার জীবনের একটি নতুন অধ্যায়। তাই এখন আপনি জানেন যে মহাবিশ্ব আপনার জন্য একটি বিশেষ পরিকল্পনা তৈরি করেছে, এটিকে উপেক্ষা করবেন না। এই বার্তাটি গভীরভাবে বুঝুন এবং আপনার জীবনকে একটি নতুন দৃষ্টিকোণ থেকে দেখুন। মহাবিশ্ব আপনাকে আপনার গন্তব্যে নিয়ে যাওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত। যদি এই বার্তাটি আপনার সামনে আসে, তবে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। মহাবিশ্ব আপনার সাথে যোগাযোগ করতে চায়। এই বার্তাটি সেই ব্যক্তির সম্পর্কে যাকে ঈশ্বর আপনার জীবনে প্রেরণ করার সিদ্ধান্ত নিয়েছেন। এই মুহূর্তে অদৃশ্য শক্তিগুলি আপনার চারপাশে সক্রিয়। তারা আপনাকে এমন একটি যাত্রায় নিয়ে যাচ্ছে যেখানে আপনি সেই ব্যক্তির সাথে দেখা করবেন যিনি আপনার ভাগ্য পরিবর্তন করবেন। আপনি যে প্রার্থনা করেছেন, আপনি ঈশ্বরকে যে প্রশ্ন করেছেন, তাদের উত্তর এখন আপনার কাছে আসছে। যে ব্যক্তি আপনার পথে আলো আনবেন, যিনি আপনার জীবনে একটি নতুন দিক নির্দেশনা দেবেন, তিনি এখন আপনার দিকে আসছেন।
এই ব্যক্তিটি আপনার আত্মার আয়না। আপনি হয়তো কখনো এই বিষয়ে ভাবেননি, কিন্তু মহাবিশ্ব ইতিমধ্যেই এই সাক্ষাতের সময়সূচি করেছিল। এই ব্যক্তি আপনার স্বপ্নকে বাস্তবায়িত করতে এসেছেন। মহাবিশ্বের সবকিছুই কারণের জন্য ঘটে। প্রতিটি ঘটনা, প্রতিটি ব্যক্তি এবং প্রতিটি সাক্ষাতের নিজস্ব গুরুত্ব রয়েছে। এই ব্যক্তিটি কোনো সাধারণ ব্যক্তি হবেন না। তিনি আপনার জীবনের পথপ্রদর্শক, আপনার সঙ্গী বা আপনার অনুপ্রেরণার উৎস হতে পারেন। আপনি হয়তো কঠিন সময় দেখেছেন, আপনি সংগ্রাম করেছেন, আপনি আপনার স্বপ্নের জন্য লড়াই করেছেন এবং এখন ঈশ্বর আপনার কঠোর পরিশ্রমের প্রতিদান দিতে প্রস্তুত। এই ব্যক্তি আপনার জীবনে এমন সবকিছুই আনতে চলেছেন যা আপনি সর্বদা চেয়েছিলেন। এই সাক্ষাতের আগে মহাবিশ্ব আপনাকে কিছু লক্ষণ দেবে। আপনি হঠাৎ অদ্ভুত কাকতালীয় ঘটনাগুলি অনুভব করবেন। আপনি অনুভব করবেন যে মানুষ এবং ঘটনাগুলি আপনার পক্ষে কাজ করছে। আপনার আবেগ গভীর হবে। আপনি আপনার ভিতরে একটি শান্তি এবং নিরাপত্তা অনুভব করবেন। আপনি আপনার স্বপ্নে সেই ব্যক্তির একটি আভাস পেতে পারেন। আপনার জীবনে হঠাৎ ছোট ছোট পরিবর্তন আসবে যা আপনাকে এই সাক্ষাতের দিকে নিয়ে যাবে। আপনার মনে এই প্রশ্ন থাকতে পারে যে এটি কি সত্য হতে পারে? সত্যিই কি এমন কেউ আছেন? মহাবিশ্ব কি সত্যিই আমাদের জীবনকে এভাবে প্রভাবিত করতে পারে? হ্যাঁ, এটি সত্য, কারণ মহাবিশ্বের প্রতিটি কণা ঈশ্বরের পরিকল্পনায় পরিপূর্ণ। আপনার জীবনের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি মোড় ইতিমধ্যেই নির্ধারিত। তোমার কাছে এই ব্যক্তিটি কেবল একজন মানুষ হবে না, এটি হবে তোমার অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সংযোগকারী সংযোগকারী। এখন সময় এসেছে যখন মহাবিশ্ব তোমার কাছে তার পরিকল্পনা প্রকাশ করবে। তুমি স্বপ্নেও যাকে ভাবনি, সে তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। তোমাকে শুধু মহাবিশ্বের উপর বিশ্বাস রাখতে হবে। তোমার চিন্তাভাবনা ইতিবাচক রাখো এবং তোমার হৃদয় উন্মুক্ত রাখো, কারণ যখন এই ব্যক্তি তোমার জীবনে আসবে তখন তোমার পৃথিবী সম্পূর্ণরূপে বদলে যাবে। এই সাক্ষাতের জন্য তোমার আত্মাকে প্রস্তুত করো। পুরনো নেতিবাচকতা ত্যাগ করো। তোমার শক্তিকে উচ্চ রাখো, কারণ মহাবিশ্ব কেবল তাদের সাথেই কাজ করে যারা এটিকে আলিঙ্গন করতে প্রস্তুত। তোমার ভেতরের ভয় এবং সন্দেহ দূর করো। বিশ্বাস করো যে যা কিছু ঘটছে তা তোমার ভালোর জন্যই ঘটছে। তুমি নিশ্চয়ই অনুভব করেছ যে গত কয়েকদিন ধরে তোমার জীবনে অদ্ভুত কিন্তু ইতিবাচক ঘটনা ঘটছে, যেমন হঠাৎ করে তুমি একজন পুরনো বন্ধুর কাছ থেকে ফোন পাও, তোমার মনে কোনো বিশেষ জায়গায় যাওয়ার ধারণা আসে, অথবা তুমি এমন কিছু অনুভব করো যা তুমি আগে কখনো অনুভব করোনি। এগুলো সবই মহাবিশ্বের লক্ষণ। এটি তোমাকে সেই ব্যক্তির সাথে সংযুক্ত করার জন্য প্রস্তুত হচ্ছে যে তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠতে চলেছে।
তুমি হয়তো আগে কখনো লক্ষ্য করনি, কিন্তু যতবার তুমি ঈশ্বরের কাছে কিছু চাও, মহাবিশ্ব তোমার ইচ্ছা পূরণ করে। এখন সময় এসেছে যখন তুমি তোমার প্রার্থনার উত্তর পাবে। এই ব্যক্তির সাথে দেখা করার পর আপনার মনে হবে যেন আপনি নিজেকে একটি নতুন রূপে আবিষ্কার করেছেন। সেই ব্যক্তি আপনার আত্মার আয়না হবেন। তার কথা, তার চিন্তাভাবনা এবং তার উপস্থিতি আপনার ভেতরের ভয় মুছে ফেলবে। এই ব্যক্তি আপনার জীবনের সেই অসম্পূর্ণ অংশটি পূরণ করবে যা আপনি দীর্ঘদিন ধরে অনুভব করছিলেন। তিনি আপনার শক্তি এবং আপনার সমর্থনও হবেন। আপনার জীবনের কঠিন সময়ে, এমনকি যখন আপনি অনুভব করেছিলেন যে আপনি একা, তখনও মহাবিশ্ব এই ব্যক্তিকে আপনার দিকে পাঠাতে প্রস্তুত ছিল। এই ব্যক্তির সাথে দেখা করার আগে আপনার চারপাশের শক্তি পরিবর্তন হতে শুরু করবে। আপনি অনুভব করবেন যে হঠাৎ আপনার মধ্যে আশা জাগ্রত হয়েছে। ছোট ছোট আনন্দগুলি আপনার কাছে বড় মনে হতে শুরু করবে। আপনি আপনার স্বপ্নে এমন কিছু দৃশ্য দেখতে পাবেন যা আপনাকে অনুভব করবে যে বড় কিছু ঘটতে চলেছে। হয়তো আপনি মনে করবেন যে এটি কেবল কল্পনা, কিন্তু বিশ্বাস করুন, এটি মহাবিশ্বের একটি লক্ষণ। এটি আপনার জন্য ঈশ্বরের পরিকল্পনা। কখনো কখনো আমরা জীবনে এমন জিনিসগুলির জন্য আকুল হই যা আমাদের নিয়ন্ত্রণে নেই। না, কিন্তু ঈশ্বরের পরিকল্পনা সর্বদা আমাদের জন্য ভালো। তিনি জানেন আমাদের কি প্রয়োজন এবং কখন। এই ব্যক্তি যিনি আপনার জীবনে আসতে চলেছেন, তিনি ঈশ্বরের সেই পরিকল্পনারই অংশ। তিনি আপনাকে এমন সবকিছু দেবেন যা আপনাকে সুখ এবং তৃপ্তির দিকে নিয়ে যাবে। এটা সম্ভব যে আপনি এই ব্যক্তির সাথে একটি সাধারণ দিনে দেখা করবেন। হয়তো আপনি কোনো ক্যাফে, লাইব্রেরি বা রাস্তায় হাঁটার মতো কোনো দৈনন্দিন জায়গায় আছেন। এই ব্যক্তিটি বিশেষ তা বুঝতে আপনার খুব বেশি সময় লাগবে না। আপনি তার চোখে এক ধরনের আপনতার অনুভূতি অনুভব করবেন। তার কথা আপনার আত্মাকে শান্ত করবে। এই সাক্ষাৎ হঠাৎ হবে, কিন্তু এর প্রভাব আপনার জীবনে চিরকাল থাকবে। যদি এই বার্তাটি আপনার কাছে পৌঁছে থাকে, তাহলে এটা স্পষ্ট যে আপনি ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত। আপনি নির্বাচিত ব্যক্তিদের মধ্যে একজন যাদের এই সুযোগ দেওয়া হচ্ছে। এই ব্যক্তির সাথে দেখা করার পর আপনার জীবনের প্রতিটি স্বপ্ন বাস্তবায়িত হবে। সেই ব্যক্তি আপনাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যা আপনি কখনো ভাবেননি। তবে মনে রাখবেন, এই সাক্ষাৎ তখনই সম্ভব হবে যখন আপনি এর জন্য আপনার মন এবং আত্মাকে প্রস্তুত করবেন। আপনার মন থেকে নেতিবাচক চিন্তাভাবনা এবং ভয় দূর করুন। নিজের উপর বিশ্বাস রাখুন এবং মহাবিশ্বের উপর আস্থা রাখুন। আপনার চারপাশের ছোট ছোট জিনিসগুলিতে মনোযোগ দিন, কারণ ঈশ্বর এবং মহাবিশ্বের সঙ্গীত আপনাকে সঠিক পথে নিয়ে যেতে প্রস্তুত।
তো বন্ধুরা, এখন তোমাদের সময় এসেছে। তোমাদের কেবল ঈশ্বরের উপর বিশ্বাস রাখতে হবে এবং খোলা মনে তার নির্দেশনা গ্রহণ করতে হবে। ঈশ্বর তোমাদের জন্য যে পরিকল্পনা করেছেন তা তোমাদের কল্পনার চেয়েও অনেক বড়। তোমাদের জীবনেও এরকম কিছু ঘটতে পারে যা তোমার দিক এবং অবস্থা উভয়ই বদলে দেবে। আজ আমি তোমাকে যা বলতে যাচ্ছি তা শুধু তোমাকে অনুপ্রাণিত করবে না, বরং তোমার ভেতরে লুকিয়ে থাকা বিশ্বাসকেও জাগিয়ে তুলবে। তোমার জীবনের বিশেষ মূল। মাঝে মাঝে আমরা অনুভব করি যে আমাদের জীবনে কিছুই ঠিকঠাক হচ্ছে না। আমরা সর্বত্র বাধা এবং সমস্যা দেখতে পাই। কিন্তু যখন তুমি তোমার সবচেয়ে দুর্বল মুহূর্তে থাকো, তখন মহাবিশ্ব তার সবচেয়ে শক্তিশালী সংকেত পাঠায়। আজকের বার্তাটি সেই সংকেতের প্রতীক। তোমার জীবনে একজন গোপন ব্যক্তি আসবেন যিনি তোমার সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আসবেন। এটা তোমার পুরনো কর্মের ফল হতে পারে অথবা তোমার প্রিয়জনের প্রার্থনার ফল হতে পারে। এটা এমন একটি ধাক্কা যা পরিবর্তন আনবে। কল্পনা করো যে একটি সাধারণ সকালে যখন তুমি তোমার কাজে ব্যস্ত, হঠাৎ তুমি দরজা খুললে এবং সে তোমার সামনে দাঁড়িয়ে আছে। তার চোখে গভীর হাসি এবং হাতে একটি বার্তা। এই বার্তাটি কেবল তোমার জীবনই বদলে দেবে না, বরং তোমাকে বুঝতে সাহায্য করবে যে তুমি একা নও। এমন কেউ আছেন যিনি তোমার জন্য প্রার্থনা করছেন, তোমার জন্য চিন্তিত এবং তোমার মঙ্গল চান। এটা এমন একটি সুসংবাদ যা তোমার যত্ন নেবে। এই সুখবরটা কি হতে পারে? হয়তো এটা তোমার অপূর্ণ স্বপ্নের পরিপূর্ণতা অথবা দীর্ঘদিন ধরে তোমাকে বিরক্ত করে আসা সমস্যার সমাধান। এই ব্যক্তি কেবল একজন বার্তাবাহক নন, তিনি তোমার জীবনে এক নতুন আলো আনবেন। তার উপস্থিতি তোমাকে অনুভব করাবে যে মহাবিশ্ব তোমার জন্য কাজ করছে। তোমার কঠোর পরিশ্রম এবং প্রার্থনার ফল পাওয়ার সময় এসেছে। এই গোপন ব্যক্তি হল সেই সকল প্রচেষ্টার উত্তর। তার আগমন একটি লক্ষণ যে তোমার সমস্ত ইচ্ছা এখন পূর্ণ হতে চলেছে। মহাবিশ্ব কখনোই কারণ ছাড়া কিছুই করে না। এই ব্যক্তি তোমার জীবনে একটি বট কারণে আসছে। তার উপস্থিতি তোমার জীবনের গতিপথ সম্পূর্ণরূপে বদলে দেবে। তোমার জন্য তার একটি বিশেষ বার্তা আছে। এখন প্রশ্ন হল, এই গোপন ব্যক্তি কে হতে পারে? সে এমন একজন অপরিচিত ব্যক্তি হতে পারে যাকে তুমি কখনো দেখেনি, অথবা সে এমন কেউ হতে পারে যাকে তুমি চেনো, কিন্তু সে তোমার সামনে একটি নতুন ভূমিকায় আসবে। যাই হোক না কেন, এটা নিশ্চিত যে তার উদ্দেশ্য তোমার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়া। সে তোমার হারানো আশা ফিরিয়ে আনবে এবং তোমাকে বিশ্বাস করাবে যে তুমি এই পৃথিবীর সেরা। তিনি এই পৃথিবীতে এসেছেন বিশেষ কিছু করার জন্য। যখন তিনি দরজায় কড়া নাড়বেন, তখন আপনার হৃদয় খুলে দিন এবং মনোযোগ দিয়ে তাঁর কথা শুনুন, কারণ তিনি কেবল শব্দ নয়, বরং আপনার জীবনের বার্তা হবেন। তিনি আপনাকে কিছু পরামর্শ দিতে পারেন, কিছু দিক নির্দেশনা দিতে পারেন, অথবা কেবল তাঁর উপস্থিতির মাধ্যমে আপনাকে অনুপ্রাণিত করতে পারেন।
যাই হোক না কেন, এটা নিশ্চিত যে তিনি আপনার জীবনে বড় এবং মূল্যবান কিছু অনুভব করাতে এসেছেন। এই গোপন ব্যক্তির আগমন কেবল একজন ব্যক্তির আগমন নয়, বরং এটি মহাবিশ্বের আশীর্বাদ। এই মহাবিশ্ব আপনার সাথে আছে এবং আপনার ইচ্ছা পূরণে আপনাকে সাহায্য করছে। যখন এই গোপন ব্যক্তি আপনার দরজায় কড়া নাড়বে, তখন বুঝুন যে এই সময়টি আপনার জীবনের সবচেয়ে বিশেষ ফল। এটি সেই সুযোগ যখন আপনাকে আপনার ভয়, সন্দেহ এবং হতাশাকে পিছনে ফেলে পূর্ণ শক্তি এবং বিশ্বাসের সাথে এগিয়ে যেতে হবে। আপনি কি কখনো অনুভব করেছেন যে আমাদের জীবনে কিছু ঘটনা কোনো কারণ ছাড়াই ঘটে না? প্রতিটি ছোট জিনিসের পিছনে কিছু কারণ থাকে। যখন এই গোপন ব্যক্তি আপনার দরজায় কড়া নাড়বে, তখন তিনি কেবল একটি বার্তাই আনবেন না, বরং তিনি আপনার জীবনের প্রতিটি অমীমাংসিত প্রশ্নের উত্তর হবেন। সেই ব্যক্তি আপনাকে একটি নতুন অর্থ দেবে। তিনি কেবল তোমাকে সুসংবাদই দেবেন না, বরং তোমার ভেতরে লুকিয়ে থাকা ভয়, বিভ্রান্তি এবং সন্দেহ দূর করবেন। তার উপস্থিতি তোমাকে বিশ্বাস করাবে যে মহাবিশ্ব তোমার প্রার্থনা শুনেছে এবং এখন তোমার পাশে দাঁড়িয়ে আছে। তুমি নিশ্চয়ই ভাবছ, এটা কি সত্যি আমার সাথে ঘটতে পারে? হ্যাঁ, এই পুরো বার্তাটি তোমার জন্য। এই মহাবিশ্ব তোমাকে বলার উপায় যে তোমার জীবনে নতুন দিক নির্দেশনা দেওয়ার সময় এসেছে। যখন এই গোপন ব্যক্তি তোমার জীবনে আসবে, তখন সে কেবল একজন বার্তাবাহকই হবে না, সে তোমার জন্য একটি বাতিঘর হবে যে তোমাকে পথ দেখাবে। তার কথা তোমার জীবন থেকে অন্ধকার দূর করবে এবং তোমার জন্য আলো নিয়ে আসবে। বিশেষ বিষয় হল, এই ব্যক্তিটি তখনই আপনার দরজায় কড়া নাড়বে যখন আপনি সম্পূর্ণরূপে প্রস্তুত থাকবেন, যখন আপনার হৃদয় ও মন এই পরিবর্তনকে মেনে নিতে প্রস্তুত থাকবে। তাই এই সময়ে আপনার চিন্তাভাবনা এবং অনুভূতির প্রতি মনোযোগ দিন, মহাবিশ্বের এই সংকেত অনুভব করুন। এই গল্পটি এখানেই শেষ হয় না, এটি কেবল একটি নতুন শুরু। যখন এই গোপন ব্যক্তিটি আপনার জীবনে আসবে, আপনার জীবনের প্রতিটি দিক বদলে যাবে। মনে রাখবেন, মহাবিশ্ব সর্বদা আপনার জন্য কাজ করছে এবং এই গোপন ব্যক্তিটি সেই কাজের একটি অংশ। তিনি আপনাকে মনে করিয়ে দিতে এসেছেন যে আপনি এই পৃথিবীতে একা নন, আপনার সাথে একটি সম্পূর্ণ মহাজাগতিক শক্তি রয়েছে যা প্রতি মুহূর্তে আপনার জন্য কাজ করছে। তাই যখন তিনি দরজায় কড়া নাড়বেন, তাকে চিনুন, তাকে স্বাগত জানান এবং আপনার হৃদয় দিয়ে তার বার্তা গ্রহণ করুন। এই ভিডিওটি আপনার সামনে এসেছে কারণ এই বিশেষ বার্তাটি কেবল এবং কেবল আপনার জন্যই পাঠানো হয়েছে। হয়তো কেউ আপনাকে স্মরণ করছে, আপনার জন্য প্রার্থনা করছে। এটি কারো ভালোবাসা, কারো প্রার্থনা বা কারো আনুগত্যের ফলাফল হতে পারে। কখনো কখনো জীবনে এমন মুহূর্ত আসে যখন আমরা একাকী বোধ করি, কিন্তু এই মহাবিশ্ব আমাদের মনে করিয়ে দিতে আসে যে আমরা কখনই একা নই।
আপনার জীবনে এমন কোনো শক্তি নেই যা প্রতিটি মুহূর্তে তোমার সাথে। এই ভিডিওটি সেই শক্তির প্রমাণ। মহাবিশ্ব বলছে যে তোমার জীবনে পরিবর্তনের সময় এখন নিশ্চিত। তোমাকে সেই নতুন দিকে এগিয়ে যেতে হবে যেখানে সাফল্য, ভালোবাসা এবং সুখ তোমার জন্য অপেক্ষা করছে।